আঠাশে আগস্টকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান মিছিল দিনহাটা কলেজের সামনে। আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই দিনকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ দিনহাটা কলেজের সামনে অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হল। সংগঠনের সদস্যরা ব্যানার, পতাকা ও নানা স্লোগানে মিছিলের মাধ্যমে কলেজ চত্বর মুখরিত করে তোলেন। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, বাংলার ছাত্র যুব সমাজের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই সোচ্চার থেকেছে এবং আগামী দিনেও তারা শিক্ষার অধিকার, কর্মসংস্থান ও সমাজের সর্বস্তরের ন্যায্য দাবি দাওয়ার পক্ষে আন্দোলন চালিয়ে যাবে। আজকের এই অবস্থান মিছিলে ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। বক্তারা বিশেষভাবে উল্লেখ করেন, আঠাশে আগস্টের কর্মসূচি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং বাংলার ছাত্র সমাজের শক্তি ও ঐক্যের প্রতীক। আসুন শুনে নি কি বললেন তারা।
সামনে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা গান্ধী মূর্তি পাদদেশে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সমস্ত বাংলার ছাত্রছাত্রীরা সেখানে গিয়ে সমবেত হয়, কারণ এই দিনটি আমাদের কাছে একটি আবেগপূর্ণ দিন। আমরা বাংলা সহ আমরাও কোচবিহারবাসী হিসাবে আমরা কোচবিহার থেকে আগামীকাল ছাব্বিশে আগস্ট আমরা দিনহাটা স্টেশনে, আমরা যেহেতু দিনহাটা কলেজের স্টুডেন্ট, আমরা দিনহাটা স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে আমরা আগামীকাল কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার উদ্দেশ্যে। তো আমরা আমাদের যারা অভিভাবকরা আছে, আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের নেতৃত্বে আমরা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি এবং ওখানে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দিচ্ছে তাদের বক্তব্য শুনে এসে আমরা সেই অনুসারে আমাদের অঞ্চলে অঞ্চলে বুথে বুথে আমরা সেই অনুসারে কাজ করব। এবং তার পাশাপাশি আরেকটা কথা, যে ফ্যাসিবাদী সরকার, কেন্দ্রের সরকার আমাদের বাংলা ভাষাকে অপমান করেছে, তাদেরকে আমরা বলতে চাই যে বাংলা, সারা বাংলা সহ ভারতবর্ষে যে সঙ্গীতটি গাওয়া হয়, যে জাতীয় সঙ্গীত, সেটাও কিন্তু একজন বাঙালির গাওয়া। তো মূর্খতামি না দেখিয়ে দয়া করে তোমাদের এই সাম্প্রদায়িক ফ্যাসিবাদী সরকারের রাজতন্ত্রটাকে দূরে রাখুন। না হলে বাংলা ছাত্র সমাজ যদি একসাথে থাকে তাহলে আমরা ভালো ভালোভাবে বলে দিচ্ছি, ছাত্র সমাজ যদি একসাথে থাকে তাহলে তোমাদের গদি বেশি দিন কিন্তু টিকবে না, চাওয়ালার আবার চা বিক্রি করতে যেতে হবে। এই বলেই আমরা শেষ করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দিনহাটা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.